সবাইকে নতুন ভিডিওতে স্বাগতম। আর একটি ছোট্ট ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে, আশা করছি সবার ভালো লাগবে। আসসালামু আলাইকুম, যে যেখানে আছেন আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকে প্রায় দশটার মতো বেজে গিয়েছে সকাল। আমার ছোট ছেলেটাকে স্কুলে দিয়ে এসেছি, আর আসার পর আমার শাশুড়ি মা বলছে আসো আমরা আমার মামা শ্বশুর যে খামার বাড়ি সেখান থেকে কিছু শাকসবজি নেব, সেখানে চলে যেতে হবে। আমার শাশুড়ি মা বললো চলো যাই আমরা, সেজন্য আমরা চলে যাচ্ছি আমার মামা শ্বশুরের খামার বাড়িতে। আমাদের খামার বাড়ি আর তাদের খামার বাড়ি প্রায় কাছাকাছি। যাওয়ার সময় দেখলাম এখানে আমাদের একটা ভাইয়ের ক্ষেতে অনেক ধরনের সবজি লাগিয়েছে, মিষ্টি কুমড়া, তারপরে লাউ, মূলা, পালং শাক, লাল শাক, অনেক ধরনের শাক লাগিয়েছে। আর দেখতে খুবই ভালো লাগছিল, একবারে সুন্দর সুন্দর শাকগুলো হয়েছিল, তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। বেগুন গাছ, টমেটো গাছ, অনেক ধরনের সবজি লাগানো হয়েছে এই ক্ষেতটাতে। এখান থেকেও আমরা কিন্তু সবজি কিনে নিয়ে যাই, যখন যেটা ভালো লাগে টাটকা টাটকা কিনে তারপর আমরা রান্না করে থাকি। খেতে কিন্তু বেশ ভালোই লাগে টাটকা শাকসবজি। আর আপনারা জানেন আমরা প্রায় প্রতিদিনই শাক রান্না করে থাকি। আজকে চলে এসেছি আমার মামা শ্বশুরদের খামার বাড়িতে। এখানে আমার ছোট মামা শ্বশুরে অনেক ধরনের সবজি লাগিয়েছে। এখানে ডাঁটা, ডাঁটা শাক, তারপরে কলমি শাক। কলমি শাকগুলো এখনও ছোট ছোট, অনেক খাওয়া হয়েছে, আর ছোট ছোট অনেক আছে, কিছুতে আবার ফুলও চলে এসেছে। বিলাতি ধনিয়া পাতা গাছ, লাল শাক, মূলা শাক, তারপরে ধনিয়া পাতা, তারপরে এখানে পালং শাক। আজকে এখান থেকে আমরা কিছু পালং শাক নিয়ে যাব। আর এখানে কিন্তু অনেক ধরনের শাকসবজি লাগানো হয়, আমরা অনেক সময় এসে নিয়েও যাই, আবার আমার মামা শ্বশুর আমাদের বাড়িতে দিয়েও আসে। এগুলো মূলত তারা খাওয়ার জন্যই লাগিয়ে থাকে। আমাদের খামার বাড়িতে আগে আমরা অনেক সবজি লাগাতাম, কিন্তু আমার ছোটো দেবর বিদেশ যাওয়ার পর থেকে তেমন একটা লাগানো হয় না। ওই এই সবজিগুলো অনেক খেয়াল রাখতো, আর ও বিদেশ যাওয়ার পরে তেমন কিছু লাগানো হয় না। হালকা পাতলা আমি আর আমার শাশুড়ি মা যতটুকু লাগাই ততটুকু, যতটুকু হয় ততটুকু আর কি খাওয়া হয়। এই তো এখানে ছোট ছোট একবার ফ্রেশ পালং শাকগুলো তুলে নিচ্ছি। পালং শাকগুলো এখনও বেশি একটা বড় হয়নি, এই ছোট ছোট পালং শাকগুলো কিন্তু খেতে ভালো লাগে। এখানে আমি আর আমার শাশুড়ি মা এসেছি, আমি শাকগুলো উঠিয়ে নিচ্ছি। আমার আবার শাক সবজি উঠাতে অনেক ভালো লাগে। এখানে কিন্তু মূলা শাকও লাগানো হয়েছে। আজকে মূলা শাক নিলাম না, শুধু পালং শাকই নিলাম। হলুদ গাছ, বিভিন্ন ধরনের সবজি গাছ এখানে লাগানো আছে। এখানে আমি একটা ব্যাগের মধ্যে অনেকগুলো শাকই নিয়েছি, যতটুকু আমাদের লাগে ততটুকুই নিয়েছি। এখন চলে যাচ্ছি বাসায়। আর এখান দিয়ে আমরা বের হচ্ছি। খামার বাড়ির সামন দিয়ে কোনো কিছু লাগানো হয় না, এদিক দিয়ে বের হয়ে এখন বাসায় চলে যাব। আমার এই ছোট ছোট ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর সাবস্ক্রাইব করা হলে পাশে থাকা ছোট্ট বেল আইকনটি প্রেস করে দেবেন।
তাহলে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, আপনারা আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমার পেজটা ফলো করে দিবেন আর সাথে সুন্দর সুন্দর কমেন্ট করে দিবেন। এই তো এখানে অনেক সুন্দর শাকগুলো নিয়ে এসেছি, এই শাকগুলো আজকে আনলাম। এখন শাকগুলো পরিষ্কার করে আমার শাশুড়ি তারপরে আমার মেঝো যা ওরা পরিষ্কার করে কাটাকাটি করে দেবে, আমি রান্না বসিয়ে দেব। রান্না বান্না আমরা এভাবেই করে থাকি। আমার শাশুড়ি মা আমার যা দুজনে মিলেই কাটাকাটি করে আর আমি কিন্তু রান্না বান্না করে ফেলি। এই তো এখানে সব কিছু কেটে বেছে নেওয়া হয়েছে। আজকে পালং শাক রান্না করব, বেগুন আলু দিয়ে তেলাপিয়া মাছ রান্না করব আর সাথে ডাল রান্না করব। আর একটু পরে আবার আপনাদের ভাইয়া গিয়েছে খামার বাড়িতে, আজকে আমাদের পুকুরে মাছ ধরবে, প্রথম গিয়েছে, যদি মাছ পায় সেগুলো ভাজা করব। এই তো আমি ডাল আর ভাত বসিয়ে দিয়েছি, ডালটাও প্রায় সেদ্ধ করে রেখে দেব। তারপর ভাত হয়ে গেলে এই পাশে চলে আমি ডালটা বসিয়ে দিব। আর এখানে মাছের মধ্যে হলুদ, লবণ, মরিচ সুন্দর করে মাখিয়ে নিয়েছি। একটু পরে এগুলো ভেজে নেব। এই তো আমার ডালটা আমি তুলে নিয়েছি। ডালটা সেদ্ধ করার পর আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখছি। আর পরে যখন ডাল ঘুটনি দিয়ে সুন্দর করে ঘোটা দিব, ডালগুলো একবারেই গলে যাবে। এইভাবে রান্না করে ডালটা খেতে অনেক ভালো লাগে। আর এখানে আমি কিছু মাছ প্রথমে ভাজার জন্য দিলাম। এই মাছগুলো ভাজা হয়ে গেলে পরের মাছগুলো আবার ভেজে নেব। মাছ ভেজে এখানে কিন্তু আমি সবজি কষানোর জন্য মশলাটাও কষিয়ে নিয়েছি। এখন আমি সবজিগুলো দিয়ে দিলাম। এখন বেগুন আর আলুটা সুন্দর করে কষিয়ে নেব। আর মশলার যত সুন্দরভাবে কষাবেন, সবজিগুলো যত সুন্দরভাবে কষাবেন, ততই কিন্তু তরকারিটা খেতে ভালো লাগবে। তরকারি কষানো কম হলে কিন্তু তরকারির টেস্ট ভালো আসে না। সেজন্য আমি একটু সময় নিয়ে তরকারিগুলো কষিয়ে থাকি। আর এখানে মাছগুলো ভেজে রেখেছি। তরকারিটা কিন্তু আমার কষানো হয়ে গিয়েছে। এখন পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দিলাম। তারপরে ঢাকনা দিয়ে ঢেকে আমি রেখে দেবো। ঝোলের পানিটা যখন বলক চলে আসবে তখন ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। এখানে কিন্তু ডালটা আমি ডাল ঘুটনি দিয়ে সুন্দর করে ঘুটে নিচ্ছি। তারপরে এখানে আমি কাঁচা টমেটো দিয়ে দিয়েছি। আর এই তো ঝোলটা বলক চলে এসেছে। এখন এটার মধ্যে সুন্দর করে আমি দিয়ে দিলাম বেগুনের তরকারিতে মাছগুলো। এই মাছগুলো দেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে তারপর রান্না করে নেব। আর বেশিক্ষণ রান্না করতে হবে না, ঝোলটা একটু কমে গেলেই নামিয়ে নেব। আর এখানে ডালটা ঘুটে সুন্দর করে পানি দিয়েছি, হলুদ, লবণ দিয়েছি, কাঁচামরিচ দিয়েছি। আর এই তো এখানে আজকে চারটা মাছ আমাদের পুকুর থেকে ধরে এনেছে। প্রথমেই আজকে এই মাছগুলো আনা হলো। আমাদের পুকুরে মাছ ছেড়েছিলাম, সেই ভিডিওটা আমার আগের পেজে ছিল, এই পেজে নেই। এই মাছগুলো চার মাস আগে আমরা পুকুরে ছেড়েছিলাম, কোনো খাবার দিইনি, কিচ্ছু দিইনি। এমনিতেই মাছগুলো মাশাআল্লাহ অনেকটাই বড় হয়েছে। খাবার ছাড়া শুধু ঘাস লতা পাতা খেয়ে কিন্তু মাছগুলো ভালোই বড় হয়েছে। ছোট ছোট মাছ ছাড়া হয়েছিল, একেবারে পোনা মাছের পোনা ছাড়া হয়েছিল। সেখান থেকে আজকে চারটা মাছ ধরে এনেছে। এই মাছগুলো একেবারে টাটকা টাটকায় ভেজে ফেলবো। আর টাটকা মাছ ভাজা খেতে কিন্তু অনেক বেশি মজা। এখানে আমার মেঝো যা মাছগুলো কেটে দিচ্ছে, আমার তো এখনও রান্না করা হয়নি, আমরা রান্না করছি। আর আমার মেঝো যা এখানে মাছগুলো কেটে নিচ্ছে। এই মাছগুলো কাটতে সহজেই, আর টাটকা মাছ কাটতেও সুন্দর লাগে, আবার খেতেও ভালো লাগে।
এখন থেকে প্রায় প্রায় আমাদের খামার বাড়ি থেকে, পুকুর থেকে মাছ আমরা মেরে আনবো আর সেগুলো রান্না করব, আপনাদের সাথে শেয়ার করব। আমরা আজকে যাইনি, যদি যেতাম তাহলে আপনাদের ধরাও দেখাতে পারতাম। আমাদের বাসায় অনেক কাজ থাকে সেজন্য আর যাইনি। আপনাদের ভাই মাছগুলো ধরে এনেছে বড়শি দিয়ে, আর জাল মারলে তো অনেকগুলো করে মাছ পাওয়া যাবে, জাল মারা হয়নি। এই তো দেখতে দেখতে আমার তরকারিটা হয়ে গিয়েছে। নামানোর আগে ধনিয়া পাতা দিয়ে দিলাম আর কিছু ভাজা জিরে গুঁড়া দিয়ে দিলাম। এরপর তরকারিটা নামিয়ে নেব। এই তো মাছের তরকারি হয়ে যাওয়ার পর এখানে আমি পালং শাকের জন্য মশলা কষিয়ে নিয়েছি। চিংড়ি মাছ দিয়ে পালং শাক রান্না করব। আর এখানে যা যা মশলা দেওয়া সব কিছু দিয়েছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আদা রসুন, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে সুন্দর করে মশলাটা কষিয়ে নিয়েছি। সাথে চিংড়ি মাছ দিয়েছি। এখন শাকগুলো সুন্দর করে রান্না করে নেব। পালং শাক কিন্তু চিংড়ি মাছ দিয়ে খেতে বেশি ভালো লাগে, আবার অনেক সময় বড় মাছ দিয়ে ঝোল রান্না করলেও ভালো লাগে, কিন্তু আমরা সবসময় চিংড়ি মাছ দিয়েই খেয়ে থাকি। আজকেও চিংড়ি মাছ দিয়ে রান্না করছি মাছ শাকগুলো। আশা করছি দেখতেও ভালো লাগবে এবং খেতেও ভালো লাগবে। আর এখানে এই তো পুকুরের মাছগুলো সুন্দর করে পরিষ্কার করে আমার যা ধুয়ে দিল। এখন আমি মাছগুলোর মধ্যে লবণ, হলুদ, মরিচ মাখিয়ে রাখবো। কিছুক্ষণ রেখে দেবো মাখিয়ে, তারপর মাছগুলো ভেজে নেব। এই মাছগুলো ভাজতে কিন্তু অনেকটাই সময় লেগে গিয়েছিল। আজকে রান্না করতে করতে প্রায় আড়াইটার মতো বেজে গিয়েছিলো। এমনিও রান্না দেরি হয়ে গিয়েছিলো, আবার মাছ ভাজতে আরও বেশি লেট হয়ে গিয়েছিল। লেট হলেও বা কী হবে, মজার জিনিস খেতে তো একটু ওয়েটই করতে হয়। আর এই তো মাছগুলো সুন্দর করে মাখার পর আমি তেলে ডুবা তেলে ভেজে নিচ্ছি। আর মাছ ভাজাগুলো অনেক বেশি মজা হয়েছিল। আমরা সবাই মিলে আজকে ভাজা মাছ খেয়েছিলাম। বড় একটা মাছ আপনাদের ভাইয়ের জন্য রেখেছি, কারণ সে অনেক কষ্ট করে মাছগুলো ধরেছে, সেই জন্য তার জন্য বড় একটা মাছ রেখেছি। আর সব মাছগুলো আমরা ছোট ছোট পিস করে তারপরে ভেজে নিচ্ছি। এই তো লাল লাল করে এখন উল্টিয়ে পাল্টে মাছগুলো সময় নিয়ে ভাজতে হবে। ভাজা মাছ কিন্তু অনেকটা সময় নিয়ে মচমচে করে ভাজলেই খেতে ভালো লাগে। আর এখানে কিন্তু পালং শাকটা আমার হয়ে গিয়েছে, এখন নামিয়ে নেব। দেখতেই পারলেন এক কড়াই শাক রান্না করতে করতে কতটুকু হয়ে গেল। আর দেখতে দেখতে কিন্তু সব রান্না বান্না শেষ। এই তো মাছ ভাজাগুলো দেখতেই পাচ্ছেন অনেক বেশি লোভনীয়, আর খেতেও মাসাল্লাহ অনেক বেশি মজা লেগেছিল। আর এখানে চিংড়ি মাছ দিয়ে পালং শাক, আর সাথে ছিল গরম গরম ভাত, ডাল, আর ছিল মাছের ঝোল। আজকে দুপুরে এতটুকু আয়োজন ছিল। আমার ভিডিওটা ভালো লাগলে আমার পাশেই থাকবেন। সবাই সুস্থ থাকবেন।